আফ্রিকা থেকে উদ্ভূত এমপক্স বা monkeypox সম্প্রতি বেশ চর্চায় রয়েছে, কারণ ওই অঞ্চলের বাইরে একাধিক দেশেও এটি ছড়িয়ে পড়েছে। ইতিমধ্যে রোগটি আমলে নিয়ে বৈশ্বিক জরুরি অবস্থা জারি করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ক্লেড ওয়ান নামে পরিচিত মাঙ্কিপক্সের নতুন স্ট্রেন দুই হাজার বাইশ সাল থেকে আফ্রিকান দেশগুলোতে ছড়িয়ে পড়েছে। গুটি বসন্তের একই গোত্রীয় ভাইরাস হলেও monkeypox সাধারণত অনেক কম ক্ষতিকারক। প্রথমে এটি প্রাণী থেকে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে, কিন্তু এখন এটি মানুষ থেকে মানুষের মধ্যেও ছড়িয়ে পড়ছে। এই বছরের শুরুর দিকে Democratic Republic of Congo D R C জানিয়েছিল, গত বছরের জুন মাস পর্যন্ত কয়েক হাজার মানুষ এই ভাইরাসে সংক্রমিত হয়েছে। ডিআরসি সরকার দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে মাঙ্কিপক্সকে মহামারী ঘোষণা করেছিল। এদিকে গত সপ্তাহে Africa Centre for Disease Control and Prevention C D C জানিয়েছে, এখন অন্তত তেরোটি আফ্রিকান দেশে monkeypox শনাক্ত হয়েছে। গত বছরের এই সময়ের তুলনায় শনাক্তের হার একশো ষাট শতাংশ এবং মৃত্যুর হার উনিশ শতাংশ বেশি। আফ্রিকার বাইরে এশিয়ার দেশ পাকিস্তানে একজনের দেহে এই ভাইরাস পাওয়া গেছে। শুক্রবার ষোলোই আগস্ট দেশটির ন্যাশনাল হেলথ সার্ভিসেস মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করে বলেছে, ওই ব্যক্তি সম্প্রতি সৌদি আরব থেকে এসেছেন। তবে তিনি ভাইরাসের কোন স্ট্রেনে আক্রান্ত তা জানার চেষ্টা করছেন দেশটির কর্মকর্তারা। এর আগে বৃহস্পতিবার পনেরোই আগস্ট সুইডেনের স্বাস্থ্য কর্মকর্তারা দেশটিতে এই ভাইরাসের আক্রান্ত একজনের খবর নিশ্চিত করেছেন। আক্রান্তের শরীরে ক্লেড ওয়ান স্ট্রেন ছিল বলে জানিয়েছিল কর্মকর্তারা। জানা গেছে, ওই ব্যক্তি আফ্রিকার সংক্রমিত হয়েছিলেন, বর্তমানে তার চিকিৎসা চলছে। মাঙ্কিপক্সের ক্লেড ওয়ান সাধারণত বেশ দ্রুত ছড়িয়ে পড়ে। শুক্রবার ষোলোই August European Centre for Disease Prevention and Control C D C মাঙ্কিপক্সের ঝুঁকি সতর্কতার স্তরকে নিম্ন থেকে বাড়িয়ে মধ্যম করেছে। পাশাপাশি যেসব অঞ্চলে এই ভাইরাসের প্রাদুর্ভাব বেশি, সেসব অঞ্চল থেকে আসা ভ্রমণকারীদের মধ্যে উচ্চ সচেতনতা বজায় রাখতে বলা হয়েছে। এদিকে বাংলাদেশেও monkeypox বা এমপক্স সচেতনতায় বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে স্বাস্থ্য অধিদপ্তর। মাঙ্কিপক্সের লক্ষণ দেখা দিলে দ্রুত সময়ের মধ্যে নির্ধারিত হটলাইনে যোগাযোগ করতে বলা হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর থেকে জানানো হয়েছে, এই ভাইরাসের কারণে বেদনাদায়ক ফুসকুড়ি, লিম্ফ নোড ফুলে যাওয়া এবং জ্বর হতে পারে। শরীরে এইসব লক্ষণ দেখা দিলে অথবা আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এলে অথবা সংক্রমিত দেশ ভ্রমণের একুশ দিনের মধ্যে এসব লক্ষণ দেখা দিলে এক ছয় দুই ছয় তিন ও এক শূন্য ছয় পাঁচ পাঁচ নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। আফ্রিকা সিডিসির প্রধান ডাক্তার এনগাশি এনগোঙ্গো আল জাজিরাকে বলেন, এই ভাইরাসটির লক্ষণ দুই থেকে চার সপ্তাহ স্থায়ী হতে পারে। তিনি এই ভাইরাস থেকে নিজেকে রক্ষা করতে ব্যক্তিগত স্বাস্থ্যবিধির মূল বিষয়গুলো মেনে চলতে বলেছেন। পাশাপাশি নিয়মিত হাত ধোয়া, যারা অসুস্থ তাদের সঙ্গে যোগাযোগ এড়িয়ে চলতে এবং তাদেরকে আলাদা জায়গায় রাখতে ও উপসর্গ দেখা গেলে হাসপাতালে যাওয়ার পরামর্শ দিয়েছেন।
এছাড়া monkeypox থেকে সুরক্ষার ভ্যাকসিনও বেশ কার্যকরী। উল্লেখ্য, ক্রমবর্ধমান এই প্রাদুর্ভাবের জন্য আফ্রিকার ইউনিয়নের স্বাস্থ্য পর্যবেক্ষণকারী সংস্থা তাদের নিজস্ব জনস্বাস্থ্য জরুরি অবস্থা ঘোষণা করার পরদিনই জাতিসংঘের স্বাস্থ্য সংস্থা বৈশ্বিক জরুরি অবস্থা জারি করেছিল।